এটার প্রাইস কত?
2650 টাকা এখন ভাই, একদম চিপ রেট।
2650।
হ্যাঁ।
300-তে দিবেন?
না ভাইয়া।
ঠিক আছে, থাকেন আপনি, চলে গেলাম।
ভাইয়া শোনো, এদিকে আসো।
না ভাই থাক, অন্য দোকানে দেখি ভাই।
চলে যাও না, শোনো এদিকে আসো।
रुको जरा।
তো আজকে এমন একটা দোকানে আসছি, আমি ভাইয়ের সামনে বলতেছি এত পরিমাণে দামাদারি করে, এই জন্য আজকে আমি ক্যামেরাটা অন করছি, যদি একটু ডিসকাউন্ট পাই সেজন্য।
আমি দাম দর করি না ভাইয়া, আমি কাস্টমারকে এত সুন্দর সুবিধা করে দিছি।
আচ্ছা দেখি দেখান আপনি।
ওই একটা দাম বলবো, একটা দাম বলবো, দাম হয়ে গেলে নিয়ে নেবে।
আচ্ছা দেখি ওইটা দেখান আপনি।
তুমি পেনা থামো না, এত তাড়া করতে হবে না, এইসব জিনিস খুব আস্তে ধীরে বের করতে হবে। দেখো
এটার প্রাইস কত?
এটা প্রাইস মাত্র 2850 টাকা।
কোথায় দেখে বলছেন 2850 টাকা?
এই যে আমাদের বারকোড আছে এখানে ভাইয়া।
এটা কি 2850 টাকার প্যান্ট?
জি ভাই।
কত হলে সেল দিবেন সেটা বলেন, মানে সিরিয়াস কত হলে সেল দিবেন?
দাম দর করবো না, একদম সেফটিতে বলে দেবো ভাইয়া।
কত হলে সেল দিবেন? আমি কিন্তু ভিডিও করছি।
দাম দর করবা?
আপনি তো অলওয়েজই দাম দর করেন, ঠিক আছে? কত বলেন?
আমি দাম দর করি না ভাইয়া।
আচ্ছা এখানে দেখি কি পান বুঝি না। আচ্ছা বলেন প্রাইস কত?
এটা এটা যে আমাদের এখানে বারকোড
কত হলে দিবেন? আমি কেনা নিয়ে আসছি, বলেন কত হলে দিবেন?
2650 টাকা এখন ভাই, একদম চিপ রেট।
2650।
হ্যাঁ।
300-তে দিবেন?
300 টাকা?
হ্যাঁ।
তুমি কি এটা গুলিস্তানে আসছো ভাইয়া? তুমি তুমি ধরো আমার দর্জি বাড়ির শোরুমে আসছো।
আপনার কি মনে হয় আমি তো দাম দর করতেই পারি। কত হলে দিবেন বলেন? 300 টাকা দিবেন?
না ভাই, 300 টাকা পাওয়া যাবে না ভাইয়া।
400 টাকা দিবেন? ঠিক আছে থাকেন আপনি, চলে গেলাম। কত হলে দিবেন?
2600 টাকা ভাইয়া।
2600 না ভাই, দিবেন কত হলে তাই বলেন, দিবেন কত হলে?
তুমি কি নিবা প্যান্ট?
হ্যাঁ প্যান্ট নিবো আমি, পছন্দ হয়েছে এটা আমার সত্যি।
যাও 2500 টাকা দিও।
2500?
জি।
2500 সম্ভব না ভাই, পারবেন না?
কত দিবা বলো, লাস্ট একটা দাম বলো দেখি।
450।
450 না ভাই, একটু সামান্য বাড়াই বলো।
জোর হলে আমি একটা কথা বলি, 500 টাকা দিতে পারবো। 500।
আর একটু সামান্য বাড়া দাও ভাইয়া।
কত?
2500 টাকা দিও দাও।
না ভাই, আপনি এইভাবে আমাকে ঢপ ঢপ মায়েরা বোকা সাজাই দিন না ভাই, প্যান্টের দরকার থাক, সমস্যা নেই, থাক, ঠিক আছে।
না ঢপ না, তোমার ঢপ না না, প্যান্ট নিতেছি, প্যান্ট নিবা না।
ওই প্রাইস ভাই, ঠিক আছে থাক, সমস্যা নেই, অন্য দোকানে দেখি ভাই।
তুমি লাস্ট কত বলবে? শুনে এদিকে আসো, শোনো আসো ভাই, শোনো এদিকে আসো।
কি
তুমি কত পারবো লাস্ট একটা দাম বলো, দাম দর না করে
লাস্ট আমি একটা কথা বলি, সর্বোচ্চ আর 50 টাকা বাড়াই দেবো, 550।
এইভাবে বলো না ভাই, বুকে লাগে বলো না, একটু সামান্য বাড়া দাও। আর একটু সামান্য বাড়া দাও, তুমি দাম দর না করে একবারে বলে দাও ভাইয়া।
সামান্য বলতে কত বাড়ায়? না ভাই সম্ভব না, না ভাই আমি এটা নিতে পারবো না ভাই, থাক, অন্য দোকানে দেখি ভাই,
ভাইয়া শোনো এদিকে আসো, চলে যাও না, শোনো এদিকে আসো, এই এদিকে আসো, শোনো এদিকে আসো।
ঠিক আছে। কি? জি
দূরে থেকে কথা শোনা যায়, কাছে আসতে হবে না।
জি বলেন
আমার চেহারা দেখে তুমি কি দাম দেবে? তুমি প্যান্টের চেহারা দেখে তুমি আমাকে দাম দেবে?
কত কত লাস্ট কত, লাস্ট কত হলে দিবেন বলেন?
আর একটু সামান্য বাড়া দাও, আমি কিচ্ছু বলবো না, তুমি যেটা বলো।
সামান্য বলতে কত?
আমি 2500 বলেছি না, তুমি কত বলছো?
হ্যাঁ 550 টাকা বলছে।
600 টাকা, 550 টাকা। আর একটু সামান্য বাড়ায় তোমাকে আমি দেবো তো, আমি কোনো কথাই বলবো না।
হ্যাঁ সামান্য একটু কি বলেন, সামান্য একটুটা বলেন কত? আচ্ছা এই যে ভিডিও করতেছি, ভিডিওটা আপলোড করব, এটার জন্য কি ডিসকাউন্ট থাকবে না?
ডিসকাউন্ট তো আছে,
তো বলেন কত হলে দিবেন? একটা প্যান্টই তো চয়েস করছি, আপনাকে তো চয়েস করি নাই।
আর কোনো কথা হবে না। 2100 টাকা রাখতে পারবো আমি, যাও 2100 টাকা।
কত? 2100?
হ্যাঁ
এই প্যান্টটা আমি লাস্ট 600 হলে দিতে পারবো ভাই, পারবেন?
তো অরিজিনাল চায় না ভাই, বাইরে থেকে আসছে, আমার দেশি না ভাই।
ঠিক আছে ভাই, সম্ভব না, আর আমি অনেক বাড়াইছি, সম্ভব না, যেহেতু আমার কাছে 500 টাকার একটা নোট আর একটা না ভাই, না থাক, সম্ভব না।
শোনো ভাই, আমি আমার শোনো, আমার একটু সামান্য ভাড়া দাও, অল্প একটু।
ঠিক আছে ভাই, চলে গেলাম।
ভাইয়া শোনো, ভাইয়া শোনো, এদিকে আসো, শোনো এদিকে আসো, দিয়ে যাও,
না ভাই থাক, ঠিক আছে, থাকেন ভাই।
নিয়ে যাও, নিয়ে যাও, আসো।
কত?
200 টাকা দাও।
আবার 200 কেন?
না না না, 200 টাকা।
না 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 না, আবার 200 কেন? না না ভাই, না ভাই, না ভাই, আপনি 200 বুঝলাম না।
আর না, আর কোনো কথা কোনো ভাই, দাও 200 টাকা।
আমি এই প্যান্টটা সর্বোচ্চ আমি এই প্যান্টটা 600 হলে নিতে পারবো, এর উপর বাজেট নেই আমার।
ভাই, এক কথা।
সম্ভব? সম্ভব? সম্ভব?
না না।
ঠিক আছে ভাই, আর 10 টাকা বাড়াই দিই।
না ভাই, 10 টাকা আমি কি আলু পটলের দোকান লাগাইছি রে ভাই?
10 টাকা, 610,
হ্যাঁ
10 টাকা বাড়াই দিই। আচ্ছা যান, 620, 620, 620, 620।
না, 10 টাকা, 10-20 টাকা বাজে না ভাই, আর 50 টাকা দাও।
না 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 না, আপনার কাছ থেকে প্যান্ট কিনি, এই জন্য আমি ভাবতেছি ঘুরে যাব না, এই জন্য লাস্ট টাইম বলতেছি 630।
না,
এতক্ষণ তো অনেক দুষ্টামি করলাম। পারবেন কি?
বিষয় হলো আমি তোমাকে অনেক ভালোবাসি ভাই, এই জন্য আমি তোমাকে একটু স্বীকৃতি দিই।
সম্ভব? আপনি তো এটা বলবেন, মন গলাবেন, এখন পারবেন কি না? হ্যাঁ কি না পারবেন? প্যান্ট আমার পছন্দ হয়েছে।
না, 630 টাকা পাবো না, তুমি আমাকে 650 টাকা দেবা, 650 টাকা দেবা ভাই।
ঠিক আছে ভাই, আমি আর আসতেছি না। না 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 ভাই, 20 টাকা দিলে আমার লস হয়ে যায় ভাই। ঠিক আছে, না ভাই সমস্যা নাই, ঠিক আছে থাকেন, আল্লাহ হাফেজ,
আমার মুখে চেহারা, আমার মুখের দিকে তাকায় দেখো ভাই কি অবস্থা হয়ে গেছে।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আর 50 টাকা
থাকেন ভাই। না ভাই, হাসি মুখে চলে যাচ্ছি। ঠিক আছে ভাই, থাকেন।
দিবা না?
না না না, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। মানে দেখছেন প্যান্টের দাম কমে রাখছি, এখন সে দৌড়াতে দৌড়াতে বের হয়ে চলে আসবে। এই দোকানদার এভাবে আমার সাথে দামাদারি করে, তো আমি চলে যাচ্ছি। এখন পর্যন্ত সে আমাকে ডাকছে না, তবে অনেক দোকানে গেলে কিন্তু ডাকে। দেখেন এই যে চলে আসছে। কি ভাই দেখছেন কি বললাম, দোকানদারের এইরকম হয়, ঠিক আছে।